আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Teachmaster.com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আর তোমরা যারা 2025 সালের অষ্টম শ্রেণীতে পড়তেছ, আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে আমি দেখাবো অষ্টম শ্রেণীর অধ্যায় প্রথম, অষ্টম শ্রেণীর গণিত অধ্যায় 1 প্যাটার্ন পর্ব 6। দেখো এখানে 1.3 আছে, সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তাহলে এখানে দেখো স্বাভাবিক সংখ্যাগুলো কি কি আমরা জানি। স্বাভাবিক সংখ্যাগুলো হচ্ছে 1, 2, 3, 4 ইত্যাদি ইত্যাদি। তাহলে এখানে স্বাভাবিক সংখ্যা আছে 2, এর মধ্যে যদি দুইটি সংখ্যার বর্গের সমষ্টি, তাহলে দুইকে যদি ভাঙি 1 যোগ 1, একের উপর বর্গ মানে 1, একের উপর বর্গ মানে 1, তার মানে কি 2। আবার 5কে যদি ভাঙি তাহলে 1 যোগ 4 সমান 5, একের উপর বর্গ মানে 1, আর দুইয়ের উপর বর্গ মানে 2 দুগুণে 4, তাহলে 1 যোগ 4 সমান 5, এভাবে লেখা যায়। তাহলে 8কে যদি এভাবে ভাঙি 4 যোগ 4, 4 মানে দুইয়ের উপর বর্গ যোগ দুইয়ের উপর বর্গ, তাহলে 2 দুগুণে 4 আর 4 8। 10কে আমরা যদি ভাঙি তাহলে 1 যোগ 9, তাহলে একের উপর বর্গ মানে 1 আর তিনের উপর বর্গ মানে 9। 13কে যদি ভাঙি 4 যোগ 9, 4 মানে দুইয়ের উপর বর্গ মানে 4, তিনের উপর বর্গ মানে 9, তাহলে 13। এভাবে 1 থেকে 100 এর মধ্যে 35টি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল হিসেবে প্রকাশ করা যায়। এখানে কিন্তু তোমাদের এমসিকিউ পরীক্ষার মধ্যে এটা আসবেই যে 1 থেকে 100-র মধ্যে কতটি স্বাভাবিক, কত 35টি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গ হিসেবে, বর্গের যোগফল হিসেবে যে প্রকাশ করা যায়, তাহলে কতটি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল হিসেবে প্রকাশ করা যায়, এভাবে প্রশ্ন আসতে পারে। আবার কিছু স্বাভাবিক সংখ্যাকে দুই বা ততোধিক উপায়ে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায়। যেমন 50, 50কে যদি আমি এখানে বিশ্লেষণ করি তাহলে একের উপর বর্গ মানে 1, সাতের উপর বর্গ মানে 49, 49 আর 1 50। এটাকে আরও এভাবেও লেখা যায় যে পাঁচের উপর বর্গ মানে 25 যোগ পাঁচের উপর বর্গ মানে 25, 25 25 50, এভাবেও করা যায়। আবার এখানে দেখো 65, 65কে আমরা এভাবে লিখতে পারি যে একের উপর বর্গ মানে 1, আটের উপর বর্গ মানে 64, তাহলে 64 আর 1 65। আবার এটাকে এভাবেও লেখা যায় যে 5-এর উপর আর 4-এর উপর বর্গ মানে কি 16, আর 7-এর উপর বর্গ মানে 49, 49 আর 16 65, এভাবেও লেখা যায়। তোমরা এটা ডিপেন্ড করতেছে, তোমরা যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি এই বিষয়গুলা বেশি চর্চা হবে, যত চর্চা করবা তত তোমাদের আয়ত্তে আসবে। আর এবার দেখো একটা কাজ তোমাদের বইয়ে দেওয়া আছে। কাজ 1 নম্বর হচ্ছে 130, 170, 185কে দুইভাবে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তাহলে এখানে বলছে দুইভাবে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তাহলে দুইটা বর্গ থাকতে হবে এবং সমষ্টি মানে কি মাঝে যোগ থাকতে হবে। তাহলে দেখো একের সমাধান 130, 130কে আমরা এভাবে লিখতে পারি 11-এর উপর বর্গ মানে 121 আর যোগ 3-এর উপর বর্গ মানে কি 9, তাহলে 121 আর 9 130। আবার এভাবে লিখতে পারি 9-এর উপর বর্গ মানে 9 নং 81 যোগ 7-এর উপর বর্গ মানে 49, 49 আর 81 130। তাহলে আমরা 130কে আর কিভাবে বিশ্লেষণ করলে বিষয়টা সহজেই আমরা পেতে পারি। তোমরা দেখো আমি এইভাবে বিশ্লেষণ করে দেখেছি যে একের উপর বর্গ মানে 1, তাহলে 130 থেকে 1 বাদ দিলে 129। আমি যদি তোমরা এটা করার জন্য ক্যালকুলেটর ব্যবহার করবা তাহলে তোমাদের কাজটা খুব ইজি হবে। তাহলে 129কে যদি আমি বর্গমূল করি তাহলে এখানে ভগ্নাংশ আসবে। ভগ্নাংশ আসলে এখানে আমাদের কথাই বলছে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ হবে না। ভগ্নাংশ আসলে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ হবে না, ভগ্নাংশ আসা যাবে না। এবার দেখো 2-এর উপর বর্গ মানে 4, 130 বিয়োগ 4 126, এটাও যদি বর্গমূল করি তাহলে ভগ্নাংশ আসবে, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যাবে না। 3-এর উপর বর্গ মানে 9, তাহলে 130 বিয়োগ 9 121, 121কে যদি আমরা 121কে বিশ্লেষণ করি 11 আর 11 গুণ করলে কত হয় 121, তার মানে কি 11-র উপর বর্গ। তাহলে 130কে যদি বিশ্লেষণ করি তাহলে আমরা কি পাবো 3-এর উপর বর্গ আর হচ্ছে 11-র উপর বর্গ। তাহলে 3-এর উপর বর্গ মানে কি 3 তিরিকে 9, 11-র উপর বর্গ মানে 121, তাহলে 130 হচ্ছে। আবার 4-এর উপর বর্গ মানে 16, তাহলে 130 বিয়োগ 16 114, এটাও দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যাবে না, ভগ্নাংশ আসবে। আবার 5-এর উপর স্কোয়ার মানে 25, 130 বিয়োগ 25 105, এটাকেও বিশ্লেষণ যদি বর্গমূল করি ভগ্নাংশ আসবে। আর 6-এর উপর বর্গ মানে 36, 130 বিয়োগ 36 194, এটাও তোমাদের যদি আমি বর্গমূল করি তাহলে এখানে ভগ্নাংশ আসবে। আবার 7-এর উপর স্কোয়ার মানে কত? 49, 130 বিয়োগ 49 181, সরি 130 বিয়োগ 49 81, 81কে আমরা যদি 9 গুণন 9, 9 9 81, তার মানে 9-এর উপর বর্গ। তাহলে 130কে এভাবে ভাগ করা যায়, তাহলে এখানে 7-এর উপর বর্গ আর কি 9-এর উপর বর্গ, তাহলে 130 হয়। 7-এর উপর বর্গ যেটাকে বলছি, 7-এর উপর বর্গ আর 9-এর উপর বর্গ মানে 130। আবার কি বলছে 130 আসলো, এবার 170, 170 দেখো, 170কে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে 13-র উপর বর্গ আর হচ্ছে 1-এর উপর বর্গ, 13-র উপর বর্গ মানে 169 যোগ 1 170। আবার এভাবেও বলা যায় 111-এর উপর বর্গ মানে 11, 11 দিয়ে গুণ করলে কত হয় 121 আর 7 7 49, 170 এভাবে হয়। তাহলে আমরা আরও এটাকে বিশ্লেষণ করি, তোমাদের দেখাবো। তাহলে 1-এর উপর বর্গ মানে 1, 170 বিয়োগ 1, 169, 169 বিশ্লেষণ করলে 13 গুণন 13, 113-র উপর বর্গ, তাহলে এটা যায়। তাহলে 170কে বিশ্লেষণ করলে আমরা কি পাই? 1-এর উপর বর্গ আর 13-র উপর বর্গ, তাহলে 170 মেলে। আবার আর 2-এর উপর বর্গ মানে 4, 170 বিয়োগ 4 166, এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে ভগ্নাংশ আসবে। 3-এর উপর বর্গ মানে 9, 170 বিয়োগ 9 161, এটাও বর্গমূল করলে ভগ্নাংশ আসবে। 4-এর উপর বর্গ 4 4 16, 170 বিয়োগ 16 154, এটাও বর্গমূল করলে ভগ্নাংশ আসবে। 5-এর উপর বর্গ মানে 25, 170 বিয়োগ 25 145, এটাকে যদি আমি বর্গমূল করি তাহলে ভগ্নাংশ আসবে, অর্থাৎ এটাও নেওয়া যাবে না। 6-এর উপর বর্গ মানে 36, তাহলে 170 বিয়োগ 36 134, তাহলে এটাকেও বর্গমূল করলে ভগ্নাংশ আসবে, এটাও বাদ। তাহলে 7-এর উপর বর্গ মানে 49, 170 বিয়োগ 49, তাহলে 170 বিয়োগ 49 121, 121কে 11 গুণন 11, তাহলে 121 মানে 11-র উপর বর্গ। তাহলে 170কে বিশ্লেষণ করলে আমরা পাই 7-এর উপর বর্গ মানে কি 49, আর 11-র উপর বর্গ মানে 121, তাহলে আমাদের কত হয় 170 হয়। আশা করি তোমরা বুঝতে পারছো। আর একটা দেখো এখানে কি বলছে 130, 170, এবার 185, 185কে দেখো, 185 আছে 13-র উপর বর্গ আর 4-এর উপর বর্গ। আবার এটাকে এভাবে বলা যায় যে 11-র উপর বর্গ 8-এর উপর বর্গ, তাহলে 185 হয়। তাহলে আমরা দেখি বিশ্লেষণ করি, এখানে 101-এর উপর বর্গ মানে 1, 185 বিয়োগ 1 184, এটাকে যদি বর্গমূল করি তাহলে এখানে ভগ্নাংশ আসবে, অর্থাৎ এটাকে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যাবে না। আর দুইয়ের উপর বর্গ মানে 4, 185 বিয়োগ 4 181, এটাও কেউ যদি আমি বর্গমূল করি তাহলে ভগ্নাংশ আসবে, এটাও বাদ। তাহলে 3-এর উপর স্কোয়ার মানে 9, 185 বিয়োগ 9 176, এটাকে যদি বর্গমূল করি ভগ্নাংশ আসবে, এটাও বাদ। তাহলে 4-এর উপর স্কোয়ার মানে 16, 185 বিয়োগ 16 169, 169কে যদি আমি বিশ্লেষণ করি তাহলে 13 গুণন 13 সমান 169, অর্থাৎ 13-র উপর বর্গ। তাহলে এখানে আমরা একটা পেয়েছি, তাহলে 13-র উপর বর্গ যোগ 4-এর উপর বর্গ, তার মানে কি, তাহলে 13-র উপর বর্গ আর 4-এর উপর বর্গ, তাহলে আমাদের কত হয়, 13-র উপর বর্গ আর 4-এর উপর বর্গ মানে 185, 5-এর উপর বর্গ মানে 25, 185 বিয়োগ 25 160, এটাকে যদি আমি বর্গমূল করি তাহলে ভগ্নাংশ আসবে, এটা বাদ। 6-এর উপর বর্গ মানে 36, 185 বিয়োগ 36 149, আর এটাকে যদি আমি বর্গমূল করি তাহলে ভগ্নাংশ আসবে, এটাও বাদ। তাহলে 172, সরি 7-এর উপর বর্গ মানে 49, 185 বিয়োগ 49 136, এটাকে বর্গমূল করলে ভগ্নাংশ আসবে, এটাও বাদ। 8-এর উপর বর্গ মানে 64, 185 বিয়োগ 64 121, 121কে যদি 11 আর 11 গুণ করি 121 হয়, অর্থাৎ 11-র উপর বর্গ। তাহলে আমি কি বললাম যে 185কে বিশ্লেষণ করলে কত পাই, 8-এর উপর বর্গ মানে 8 8 64 আর 11-র উপর বর্গ 121 যোগ করলে 185। তোমরা আশা করি বুঝতে পারছো। এভাবে আরও বেশি বেশি অঙ্কগুলো প্র্যাকটিস করবা। আর একটা 2 নম্বর অঙ্কটা দেখছি, 325কে তিনটি ভিন্ন উপায়ে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো, তিনটি ভিন্ন উপায়ে। তাহলে এখানে দেখো 385কে একটা উপায় আছে 18 তার উপর বর্গ, তাহলে আর এখানে কি আছে 18-র উপর বর্গ মানে 324 আর 1-এর উপর বর্গ মানে 1, 325, এটাও মেলে একটা উপায়। আবার 325কে 17-এর উপর বর্গ যোগ 6-এর উপর বর্গ, এটা হলেও 325 হয়। আবার 15-র উপর বর্গ এবং 10-এর উপর বর্গ, এটা নিয়েও 325 হয়। তাহলে এখানে বলছে 325কে তিনটি ভিন্ন উপায়ে, তাহলে তিনটি ভিন্ন উপায়ে এখন দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করব। দেখো এখানে 1-এর উপর স্কোয়ার বর্গ মানে 1, 325 বিয়োগ 1 324, তাহলে 324কে যদি আমি বিশ্লেষণ করি 18 গুণন 18 324, মানে 18-র উপর 18 গুণন 18, তাহলে 18-র উপর বর্গ। তাহলে আমরা বলতে পারি যে একের উপর বর্গ মানে 1, আর 18-র উপর বর্গ মানে 324, তাহলে 324 যোগ 1 325। আবার 2-এর উপর বর্গ মানে 4, 325 বিয়োগ 4 321, 3-এর উপর বর্গ মানে 9, 325 বিয়োগ 9 316, আর 4-এর উপর বর্গ মানে 16, 325 বিয়োগ 16 309। এটাকে যদি বর্গমূল করি ভগ্নাংশ আসবে, এটা বাদ, এটা বাদ, এটা বাদ। আর 5-এর উপর বর্গ মানে 25, 325 বিয়োগ 25 300, এটাকেও যদি বিশ্লেষণ করি ভগ্নাংশ আসবে, এটাও বাদ। আবার 6-এর উপর বর্গ মানে কি 36, তাহলে 325 বিয়োগ 36 তাহলে 289। এখানে 289কে যদি আমি 17 আর 17 গুণ করি তাহলে হতে হয় 289, অর্থাৎ 17-এর উপর বর্গমূল। তাহলে এটা আমরা করতে পারি, তাহলে 6-এর উপর বর্গ আর হচ্ছে 17-এর উপর বর্গ, তাহলে এটা আমরা পাইলাম 6-এর উপর বর্গ এবং 17-এর উপর বর্গ, এটা পাইলাম। আবার 7-এর উপর বর্গ মানে 49, 325 বিয়োগ 49 276, 8-এর উপর বর্গ মানে 8 8 64, 325 বিয়োগ 64 261। এটাকে যদি আমি বর্গমূল করি ভগ্নাংশ আসবে, এটা বাদ, এটা বাদ। আর 9-এর উপর বর্গ মানে 81, 325 বিয়োগ 81 234, এটাও বর্গমূল করলে ভগ্নাংশ আসবে। আর 10-এর উপর বর্গ মানে 100, 325 বিয়োগ 100 225, তাহলে 225কে 15 গুণন 15, অর্থাৎ 15 উপর বর্গমূল আর এখানে 10-এর উপর বর্গমূল, তাহলে এ 15 উপর বর্গমূল 10-এর উপর বর্গমূল। আশা করি তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখেছো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। নেক্সট ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।